নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতো <clears throat> আজকেও চেষ্টা করব আপনাদের এবং আমাদের জীবনযাত্রার বিশেষ কোনো দিক। আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকটা মানুষের জীবনযাত্রা আলাদা, নানা ভাষাভাষীর মানুষ, নানা দেশের মানুষ, তাদের <clears throat> বিভিন্ন পয়েন্ট অফ থেকে তাদের জীবনযাত্রাগুলো আলাদা। কিন্তু কিছু সমস্যা কমন, যেমন অর্থনৈতিক সমস্যা, সন্তানের বিয়ে হওয়া, সন্তানের এডুকেশন, স্বাস্থ্য, আইনি জটিলতা, কিছু সমস্যা তো কমন। শব্দগুলো সব আলাদা আলাদা রূপ, আলাদা আলাদা টাইমে হয়। শিক্ষার সময় যখন চলে যায়, আবার কেউ কি আর এডুকেশন করতে বলবে, যান স্কুলে যান, কলেজে যান, পড়ুন। আর একটা বয়সে মা বাবারা বলে, আমরা আমাদের সন্তানদের বলছি। ঠিক সেরকমভাবে আমাদের বিভিন্ন দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা দিকে গুরুত্ব দিতে হবে। যদি জন্ম তারিখ, সাল, সময় না থাকে, তাহলে হাতের উপর গুরুত্ব দিতে হবে। কারণ হাত আপনাকে সেইভাবে গাইড করবে। আপনি ভাবছেন ও যা হয় হবে, আমি শ্রম দিলে আমি উন্নতি করতে পারবো। কেউ ভাবছে দূর ভাগ্যে যদি থাকে এমনি উন্নতি হয়ে যাবে। দুটোই ভুল। শ্রম দিলেই উন্নতি হবে না, ভাগ্যে থাকলেই কাজ না করলে এমনি এমনি উন্নতি হবে না। আমি দুটোর যুক্তিটাই বোঝাচ্ছি, তাহলে বুঝতে পারবেন কনসেপ্টটা কোন জায়গাটা আমাদের ঠিকঠাক নেই। শ্রম দিলে ফল হয়, শাস্ত্রে জানে, আমিও শ্রম দেওয়ার কথা বলি, সবাই বলবে। কোথায় শ্রম দেবেন এই প্রশ্ন কোনোদিন করে দেখেছেন কাউকে? নিজেকে ভেবে দেখেছেন? আমরা যদি সবাই ঠিকঠাক মতন জায়গা জেনে বুঝে শ্রম দিতাম, তাহলে গিনেস বুকে তো আপনার আমার নামটা উঠত, ওই শ্রীভৃগুর নামটা তো ওঠেনি। তার মানে শ্রম দেওয়ারও একটা আইডিয়াল টাইম আছে, যে টাইমটা জ্যোতিষ আপনাকে গাইড করবে। শ্রম দেওয়ার একটা আইডিয়াল প্লেস আছে, অর্থাৎ উপযুক্ত জায়গায়। যদি পড়াশোনা হয় কি সাবজেক্টে পড়ে শ্রম দেবো, চাকরিতে হয় কি সাবজেক্ট নিয়ে পড়লে কেরিয়ারটা কীভাবে তৈরি হবে, আমি ধান চাষ করবো পাহাড়ে গিয়ে করবো না আমি বর্ধমান ডিস্ট্রিক্টে করব নাকি নদিয়া ডিস্ট্রিক্টে করব, চা চাষ আমি কল্যাণীতে একটা বাগান বানিয়েছি, সেখানে চা ফললে কী হবে না দার্জিলিংয়ের চা আসামের চা ভালো হবে, ক্ষেত্রটা জানতে হবে না। সারা জীবন আপনি কলকাতায় চা বাগানে শ্রম দিয়ে যান, কিচ্ছু হবে না। শ্রম দিলে যদি সব হতো তাহলে মানুষের কোনো গাইডেন্সের প্রয়োজন ছিল না। তাহলে প্রপার গাইডেন্সটার প্রয়োজন আছে যে কোথায় শ্রমটা দেবো, তবেই শ্রমের রেজাল্ট পাবে। ক্লিয়ার করলাম? এবার ভাগ্যে থাকলেই হবে না, আর শ্রম দেবো না এমনি এমনি হয়ে যাবে। আচ্ছা ধরুন আপনার টাকা আছে, টাকা আছে, টাকার কি হাত পা আছে? টাকা থাকলেই আপনি ধনী। আপনার বাবা কয়েক কোটি টাকা দিয়ে দিল, আপনি কয়েক কোটি টাকারই মালিক। এই মুহূর্তে আবার 10 বছর পর ও কয়েক কোটি টাকাটা আস্তে আস্তে কমে আসবে।
ওই কারণে কি না আমরা কি করি, টাকা খাটাই, খাটান না, টাকা খাটানো বিভিন্ন পদ্ধতি থাকতে, আপনি সেই ব্যাংকের এফডি রাখতে পারেন, সেটাও তো একদম যারা উপায় নিয়ে বোঝে না তারা করে, ওটাও ভুল ধারণা। যাই হোক, আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন, সব থেকে সেফ এবং খুব আইডিয়া, যেখানে টাকাটা আপনার অনেক বেশি বাড়বে, কোনোদিন টাকাটা আপনার সেই অর্থে মাইনাস হবে না। তো যাই হোক, সেসব পরিসংখ্যানের কথা আমি অন্য কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই, ওই জন্যই বলছি না এখন। তা বক্তব্য হচ্ছে বিভিন্নভাবে ইনভেস্টমেন্ট করে বলে তো বাড়ে, এটা টাকাটা রেখে দিলে আগামীতে এমনি জিরো হয়ে যাবে, তাও বিভিন্ন জায়গায় খাটাচ্ছেন বলে টাকাটা আস্তে আস্তে বাড়ছে, টাকাটা আস্তে আস্তে এগোচ্ছে। কে খাটাচ্ছে? আপনি খাটাচ্ছেন, তাহলে আপনি ইউটিলাইজ করছেন, তাই হচ্ছে। টাকাটা নিয়ে ভাগ্যে যদি থাকে বাড়বে, বসে থাকেন তো দেখুন বাড়ে কিনা। ঘরে বলা আছে রাজার ভান্ডার বসে খেলে ফুরিয়ে যায়, এটা উদাহরণ। কত টাকা বসে কত দু বছর খাবেন, এই ভুল তো করা ঠিক না। ভাগ্যে আছে আমি 1 কোটি টাকার মালিক হবো, বাবা দিয়ে গেছে, মা দিয়ে গেছে, পরধন প্রাপ্তি পেয়েছেন, এবার বসে বসে খাবো, ভাগ্যে থাকলে ওই টাকায় আমার সারা জীবন চলবে। এরকম অবুদ্ধিমানের কাজ কেউ আজ পর্যন্ত পৃথিবীতে করেছে? তাহলে ভাগ্যটা কি পরখ করুন, সেটাকে প্রয়োগ করুন, বাস্তবে ইউটিলাইজ করুন, তবে টাকাটা তো বাড়বে। ঠিক সেরকম রবিভঙ্গ কাল সর্পযোগ, আপনার জীবনে যদি রবিভঙ্গ কাল সর্পযোগ থাকলে আপনার জীবনটা নষ্ট হয়ে যাবে, যাবে, যাবে। রবি কি করে? মান, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি, প্রতিষ্ঠা। রবি পিতৃকারক গ্রহ। কাল সর্পযোগের মধ্যে যদি রবি পড়ে যায়, নিচে ক্ষতি হয়ে গেল। সেটা বৈশাখ মাসে জন্ম হলেও কাল সর্পযোগের মধ্যে রবি পড়লে যা হবে, কার্তিক মাসেও তাই হবে। কার্তিক মাসে বেশি এফেক্ট হবে, কারণ সে নিচস্থ। এমনি আপনার বাবা দুর্বল, এমনি বাবা আপনার অসুস্থ, তার মধ্যে যদি আরো মানসিকভাবে বেশি চাপ থাকে তখন বাবা ডিসব্যালেন্স হবে। মানে বোঝানোর জন্য বলেছে। রবিকে তো পিতৃকারক গ্রহ বলা হয়, বাবা বলা হয়। শীতকালে একদিন সূর্য না হলে ডিসব্যালেন্স হয়, আর একদিন গরমকালে যদি সূর্য না হলে ভাবেন ঠিক আছে রোদের তাপ থেকে রিলিফ পেলাম। একটা বৈশাখ একটা কার্তিক মাসের জন্য আমাদের ডিফারেন্স বোঝা হয়। তো রবিভঙ্গ কালসর্পযোগ আছে কিনা, যদি থাকে মেডিকেল পড়বেন না, মেডিকেল ওরিয়েন্টেড, স্বাস্থ্য দপ্তর ওরিয়েন্টেড কোনো কাজে সাকসেস আসবে না। মেডিসিনের ব্যবসা মানে রবি যেটা ভালো ভালো থাকলে যা হয়, সে রবির অ্যাক্টিভিটিসগুলো নেগেটিভ অ্যাক্টিভিটিস তৈরি হয়ে যাবে। রবি মেডিকেল, বহু লোক ডাক্তারি পড়ে, কোনদিন সাকসেস আসবে না। কাঠের ব্যবসা করে, ফার্নিচারের ব্যবসা করে, মেডিসিনের দোকান করে, মেডিসিন হোলসেল করে, কোনোদিন সাকসেস আসবে না। ঠিক সে যে গ্রহটা ভালো তার এডুকেশন করুন, যে গ্রহটা ভালো তার ব্যবসা করুন, যে গ্রহটা খারাপ তার এডুকেশন, তার ব্যবসা, তার কালার, তার দর্শন দশা তাদের আমাদের জীবনে খারাপ হবে। যেগুলো ভালো আছে সেগুলো চিহ্নিত করুন জ্যোতিষীর কাছে, জ্যোতিষ আপনার গাইড করে ভালো আছে, যেটা খারাপ আছে সেটা প্রতিকার করা। দেখা গেল আপনার রবিভঙ্গ কালসর্প, রবিভঙ্গ কালসর্পযোগটা প্রতিকার করলাম, তাহলে দেখা গেল লেট হলো, কিন্তু মান সম্মান খ্যাতি প্রতিপত্তি প্রতিষ্ঠা কারক গ্রহ যেহেতু সান বা রবি, আমি প্রতিষ্ঠা পাবো। তাই যারা সচেতন আমার সঙ্গে একমত হবেন। আমি শ্রী বিবেকানন্দ আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকব। নমস্কার।